নমস্কার বন্ধুরা, শখের রান্নাঘরে আমি চৈতি, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সঙ্গে আরও একটি রেসিপি শেয়ার করব, কুলচা। কুলচা বানানোর জন্য আমি একটা পাত্রে ময়দা নিয়ে নিব পরিমাণ মতো, পরিমাণ মতো দুধ দিয়ে দেব, টক দই দিয়ে দেব পরিমাণ মতো, পরিমাণ মতো চিনি দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। ভালো করে একটু মেখে নেব। অল্প অল্প করে তেল দিয়ে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে, তেল মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। আবার একটু মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এবার লেচি কেটে নেব। এবার আমি চারটে লেচি কেটে নিয়েছি, বেলে নেব। একটা বেলা হয়ে গেছে, এবার ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেছে, অপর পাশটা উল্টে দেব। আপনারা চাইলে তেল দিয়েও ভাজতে পারেন, আমি তেল ছাড়াই ভেজেছি। আরেকটা ভেজে নেব। আমি একইভাবে সবগুলো ভেজে নেব।
তোমরা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিওটা ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।